আমার সুপ্রিয় শিক্ষানুরাগী শিক্ষার্থী প্রিয়দেরকে Math Study-র এই ছোট্ট পরিবারের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজ আমরা সাধারণ গণিতের অধ্যায় 3 বীজগাণিতিক রাশি থেকে বাস্তব সমস্যা সমাধানে বীজগাণিতিক সূত্র গঠন ও প্রয়োগ সম্পর্কে কতগুলো বহুনির্বাচনী প্রশ্নের সমাধান করব। আশা করি আমাদের সাথেই থাকা হবে। ১. একটি কলম 220 টাকায় বিক্রয় করলে 10% লাভ হয়, কলমটির ক্রয় মূল্য কত? প্রশ্নটি এসেছে যশোর বোর্ড 2023 সালে। আমাদের এখানে বলা হচ্ছে যে 10% লাভ হয়, সুতরাং আমরা এখানে লিখতে পারি 10% লাভে বিক্রয় মূল্য, অর্থাৎ ক্রয় মূল্য আমরা যদি 100 টাকা ধরি তাহলে আমরা বিক্রয় মূল্য পাবো 110 টাকা। তো যেহেতু আমাদের কলমটার ক্রয় মূল্য চেয়েছে, অর্থাৎ আমাদের এক্ষেত্রে বিক্রয় মূল্যটা দেওয়া আছে, আমাদের নির্ণয় করতে হবে ক্রয় মূল্য। সুতরাং আমাদের যেহেতু আমাদের ডান পাশে বিক্রয় মূল্য এসেছে, বাম পাশে তো ক্রয় মূল্য এসেছে, যেহেতু আমাদের ক্রয় মূল্যটা নির্ণয় করতে হবে, সুতরাং এই লাইনটাকে আমরা একটু ঘুরিয়ে লিখব। অর্থাৎ বিক্রয় মূল্য 110 টাকা হলে আমাদের কলমটির ক্রয় মূল্য হবে 100 টাকা। এখন কলমটির বিক্রয় মূল্য যদি 1 টাকা হয় তাহলে আমাদের ক্রয় মূল্য অবশ্যই কম হবে, যেহেতু আগে 110 টাকার জন্যেই ক্রয় মূল্য 100 টাকা ছিল, এবার 110 টাকার জায়গায় আমাদের 1 টাকা হচ্ছে, অর্থাৎ বিক্রয় মূল্য কমে গেছে, তাহলে ক্রয় মূল্য আমাদের কমে যাবে। তো ঐকিক নিয়মে কমা মানে আমাদের ভাগ করতে হয় কার জন্য কমে যাচ্ছে, 110, যেহেতু আমরা পরিবর্তন করেছি 110-এর নিচে 1 দিয়েছি, সুতরাং 110 আমাদের নিচে যাবে। এবার আমাদের একটা বিক্রয় মূল্য দেওয়া আছে যে 220 টাকা, তাহলে এখানে আমাদের বিক্রয় মূল্য 220 টাকা হলে ক্রয় মূল্য হবে, আচ্ছা আমাদের যেহেতু বিক্রয় মূল্য পূর্বের লাইনে ছিল 1 টাকা, এবার কিন্তু আমাদের 220 টাকা হচ্ছে, অর্থাৎ আমাদের বিক্রয় মূল্য কিন্তু বেড়ে গেছে এবার, তাহলে আমাদের ক্রয় মূল্য কী হবে, অবশ্যই বাড়াতে হবে। তো ঐকিক নিয়মে বাড়ানো মানে গুণ হবে, কোথায় পরিবর্তন হয়েছে 220 এর জন্য পরিবর্তন হয়েছে, যার কারণে এটা ঐকিক নিয়মে গুণ হবে, আর নিচে আমাদের থাকছে 110 টাকা। তো এবার যদি আমরা একটু কাটাকাটি করি তাহলে 110-এর সাথে যদি 220 কাটি তাহলে তো 2 পাচ্ছি, অর্থাৎ আমাদের এখানে পাশে 2 আর 100 গুণ করলে 200 টাকা। তাহলে এই কলমটার ক্রয় মূল্য আমরা পাচ্ছি 200 টাকা, যেটা আমাদের অপশনে আছে ক। 2, একটি দ্রব্যের ক্রয় মূল্য পি টাকা হলে এক্স পার্সেন্ট লাভে দ্রব্যটির বিক্রয় মূল্য কত? প্রশ্নটি এসেছে চট্টগ্রাম বোর্ড 2023 সালে। সুতরাং আমাদের এখানেও কিন্তু এক্স পার্সেন্ট লাভে দ্রব্যটির বিক্রয় মূল্য কত সেটা নির্ণয় করতে হবে, যার জন্য অর্থাৎ আমরা লিখতে পারি এক্স পার্সেন্ট লাভে অর্থাৎ ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 100 যোগ এক্স, তো 100 যোগ এক্স অর্থাৎ 100-র সাথে তো আমরা এক্স যোগ করতে পারি না, তাহলে আমরা এই বিক্রয় মূল্যটাকে রেখে দেব। তো আমাদের যেহেতু প্রশ্নে এই বিক্রয় মূল্য চেয়েছে, সুতরাং আমাদের বিক্রয় মূল্যটাকে ডান পাশে রাখতে হবে, আর যেহেতু আমাদের ক্রয় মূল্যটা দেওয়া আছে এটাকে আমরা বাম পাশে রাখবো, অর্থাৎ এই লাইনটাকে আমরা ঠিকভাবে নিচেই লিখে দিব। তাহলে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 100 যোগ এক্স টাকা, অতএব ক্রয় মূল্য আমাদের 1 টাকা যদি হয় অর্থাৎ ক্রয় মূল্য কমে গেছে, তাহলে আমাদের বিক্রয় মূল্য কী হবে, অবশ্যই কম হবে। তো ঐকিক নিয়মে কমা মানে ভাগ 100 হবে, অতএব ক্রয় মূল্য আমাদের কিন্তু একটা দেওয়া আছে, সেটা হলো ক্রয় মূল্য পি টাকা। তাহলে ক্রয় মূল্য যদি আমাদের পি টাকা হয় তাহলে বিক্রয় মূল্য আমাদের বেড়ে যাবে, তাহলে 100 যোগ এক্স ইন্টু পি বাই আমাদের 100। তো এবার দেখি টাকা, এবার দেখি এই মানটা কোন অপশনে দেওয়া আছে। ও পিটা আমাদের একটু আগে দেওয়া রয়েছে, তাহলে যদি আমরা আগে দিই তাহলে পি ইন্টু এই যে 100 প্লাস এক্স বাই আমাদের 100 হবে টাকা। তো এবার দেখি মানটা আমরা দেখতে পাচ্ছি কতে উল্টো করে রয়েছে, অর্থাৎ উপরে 100 নিচে 100 প্লাস এক্স, না এটা হবে না, এটা হবে। তাহলে সঠিক উত্তর আমাদের খ। 3, একটি বইয়ের মূল্য 30 টাকা, যা বইটির তৈরির ব্যয়ের 60%, বইটির প্রকৃত মূল্য কত? তো এখানে আমাদের একটি পার্সেন্টে আছে, অর্থাৎ আমরা বলতে পারি যদি বইটার উৎপাদন খরচ তথা ব্যয় যদি 100 টাকা হয় তাহলে আমাদের বইয়ের মূল্য হবে 60 টাকা। তো এখানে আবার এই উৎপাদন ব্যয় মানেই কিন্তু বইয়ের প্রকৃত মূল্য হবে। তাহলে বইটির আমরা বলতে পারি বইটির প্রকৃত মূল্য যদি 100 টাকা হয় তাহলে আমাদের বইয়ের মূল্যটা আসবে 60 টাকা। বইয়ের প্রকৃত মূল্য 100 টাকা হলে বইয়ের মূল্য দাঁড়াবে 60 টাকা। তাহলে আমাদের যেহেতু বইয়ের প্রকৃত মূল্য নির্ণয় করতে হবে, অর্থাৎ এই লাইনটাকে আমরা একটু ঘুরায় লিখব। বইয়ের মূল্য 60 টাকা হলে প্রকৃত মূল্য আমাদের দাঁড়াবে 100 টাকা। অতএব বইয়ের মূল্য 1 টাকা হলে বইয়ের মূল্য যেহেতু কমে যাচ্ছে তাহলে প্রকৃত মূল্য কমে যাবে। তো ঐকিক নিয়মে কমা মানে ভাগ 100 বাই 60 টাকা। অতএব বইয়ের মূল্য আমাদের দেওয়া আছে 30 টাকা। তো 30 টাকা, এবার যেহেতু বইয়ের মূল্য বেড়ে যাচ্ছে তাহলে প্রকৃত মূল্যও বেড়ে যাবে, অর্থাৎ ঐকিক নিয়মে গুণ হবে 100 গুণ 3 বাই 60। আমরা যদি একটু কাটাকাটি করি তাহলে 30 দুগুণি 60, 50 দুগুণি 100। তাহলে আমাদের বইয়ের মূল্য 30 টাকা, অর্থাৎ আমরা বইটা বিক্রি করব 30 টাকা, তাহলে বইটির প্রকৃত মূল্য আমাদের আসবে 50 টাকা। তো একে আমরা সংক্ষিপ্ত পদ্ধতিও করতে পারি, যেহেতু এখানে বলা হচ্ছে তৈরির ব্যয় 60%, তো এখানে 60% মানেই হলো আমাদের কত টাকা? 30 টাকা। 60% মানে হলো 30 টাকা, অতএব 1% হলো 30 বাই 60। অতএব 100%কে আমরা লিখতে পারি 30 গুণ 100 বাই 60। ওখানটাকে যদি আমরা কাটাকাটি করি তাহলে 30 দুগুণি 60, 50 দুগুণি 100, তাহলে এখানেও কিন্তু আমাদের 50 হচ্ছে। তাহলে দেখি উত্তর কোথায় আছে, ক অপশনে আছে, সুতরাং ক আমাদের সঠিক উত্তর। 4, একটি কলমের প্রকৃত মূল্যের 20% কমিশনে 48 টাকায় ক্রয় করা হলো। তাহলে আমাদের দুইটি প্রশ্ন আছে। এক, কলমের প্রকৃত মূল্য কত? প্রশ্নটি এসেছে ময়মনসিংহ বোর্ড 2020 সালে।
আমাদের এখানে কলমের প্রকৃত মূল্যের 20% কমিশন, তো কমিশন মানে হলো কম। তো এখানে যেহেতু বলা হচ্ছে কলমের প্রকৃত মূল্যের 20% কমিশন, তাহলে আমরা যদি কলমের প্রকৃত মূল্য যদি 100 টাকা ধরি, তাহলে আমরা কমিশন 20% কমিশনে এই কলমটি কিনতে পারবো 80 টাকা। তাহলে 20% কমিশন অর্থাৎ প্রকৃত মূল্য যদি আমরা 100 টাকা ধরি, তাহলে আমরা ক্রয় মূল্য পাবো, অর্থাৎ কলমটি কিনতে পারবো 100 মাইনাস 20 টাকা বা 80 টাকা দিয়ে। তো যেহেতু আমাদের প্রকৃত মূল্যটা চেয়েছে অর্থাৎ 48 টাকা, আমি তো কলমটা 80 টাকাতে কিনছি না, আমি কলম তো কিনছি 48 টাকা দিয়ে। তাহলে এই 48 টাকাতে যখন আমরা কিনছি তখন কলমের প্রকৃত মূল্য আসলে কত হবে সেটা আমাকে 1 নম্বর প্রশ্নে চেয়েছে। তাহলে আমরা এই লাইনটাকে একটু ঘোরায় লিখতে পারি। ক্রয় মূল্য 80 টাকা হলে প্রকৃত মূল্য হবে 100 টাকা, অতএব ক্রয় মূল্য 1 টাকা হলে প্রকৃত মূল্য হবে আমাদের কম হবে 100 বাই 80 টাকা। অতএব ক্রয় মূল্য আমাদের দেওয়া আছে 48 টাকা, তাহলে 48 টাকার জন্য আমাদের প্রকৃত মূল্য আসবে 100 গুণ 48 বাই 80। তো আমরা একটু কাটাকাটি করতে পারি, 0 0 কেটে দিলাম, তাহলে এখানে 6টা 48, 6 দশকে 60 টাকা। তো দেখি 60 টাকা কোন অপশনে দেওয়া আছে, গ অপশনে আছে 60 টাকা, সুতরাং এটি আমাদের সঠিক উত্তর। আমাদের 2 নং প্রশ্নে বলা হচ্ছে প্রকৃত মূল্য বিক্রয় মূল্যের শতকরা কত। প্রকৃত মূল্য বিক্রয় মূল্যের শতকরা কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। তো যার শতকরা আমাদের নির্ণয় করতে বলে সেটাকে আমরা নিচেই দিই। তো এখানে বলছে প্রকৃত মূল্য, তো প্রকৃত মূল্য আমরা কত পেয়েছি, এখানে আমরা প্রকৃত মূল্য পেয়েছি 60 টাকা। তাহলে 60 বাই কার শতকরা নির্ণয় করতে বলেছে বিক্রয় মূল্যের। তাহলে আচ্ছা 48 টাকা ক্রয় করা মানে আমি কিনছি 48 টাকা, তাহলে এই কলমটার বিক্রয় মূল্যই কিন্তু 48 টাকা হবে। যেহেতু আমি কলমটা কিনছি 48 টাকা দিয়ে আর দোকানদার বিক্রি করছে কিন্তু 48 টাকা দিয়েই, অর্থাৎ আমার ক্রয় মূল্য কিন্তু দোকানদারের বিক্রয় মূল্য এটাই। তো এখানে যেহেতু বিক্রয় মূল্য বলছে তাহলে বিক্রয় মূল্যই কিন্তু 48 টাকা হবে। তো তাহলে যেহেতু এই বিক্রয় মূল্যের শতকরা নির্ণয় করতে বলেছে এই জন্য এটা আমরা নিচে দিতে পারি, গুণ আমরা এখানে 100% দিতে পারি, যেহেতু শতকরা চেয়েছে তাই আমরা 100% দিতে পারি। তো এবার যদি আমরা একটু কাটাকাটি করি তাহলে এখানে আমরা 12 দিয়ে কাটতে পারি, 5 12 60, আর এখানে 4 12 48, এবং এক এক যদি আমরা কাটি তাহলে আমরা পাবো 4 25 100, অর্থাৎ 25% আমরা পাবো। তো 5 আর 25% যদি আমরা গুণ করি তাহলে আমরা পাবো 125%। তো এটাই আমাদের 2 নম্বর প্রশ্নের উত্তর হবে 125%। দেখি কোন অপশনে আছে, ও এখানে তো কোনো অপশনই নাই, তাহলে কি আমাদের ভুল? আচ্ছা তাহলে প্রশ্নটাই ভুল আছে আমাদের এক্ষেত্রে। আচ্ছা তাহলে এখানে আমরা কি করতে পারি, এটা আমাদের প্রশ্নে ভুল রয়েছে।
5, 25% লাভে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের অনুপাত কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। প্রশ্নটি এসেছে কুমিল্লা বোর্ড 2020 সালে। তো যেহেতু আমাদের প্রশ্নে বলা হয়েছে 25% লাভ হয়েছে, সুতরাং যদি জিনিসটার ক্রয় মূল্য 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য আমরা অবশ্যই 125 টাকা পাবো। তো এটার একটা অনুপাত আমাদের নির্ণয় করতে হবে। তো অনুপাত মানে আমরা জানি ভাগ হবে 1 2 5, একটু কাটাকাটি যদি করি আমরা 25 দিয়ে কাটতে পারি, তাহলে 4 25 100, 5 25 125, অর্থাৎ আমাদের হচ্ছে 4/5। এটাকে যদি অনুপাতে রূপান্তরিত করি তাহলে 4:5 হয়। 4:5 আমাদের ঘ অপশনে আছে, সুতরাং এটাই আমাদের সঠিক উত্তর। আমরা এবার 6 নং প্রশ্নে চলে যাই। 6 নং প্রশ্নে বলা হচ্ছে একটি দ্রব্য 20% ক্ষতিতে বিক্রয় করা হলো, বিক্রয় মূল্য ক্রয় মূল্যের অনুপাত কত? এবার কিন্তু আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে, তাহলে অবশ্যই বিক্রয় মূল্য কম হবে। তো এক্ষেত্রে যেহেতু আমাদের ক্ষতি হচ্ছে তাহলে 20% ক্ষতিতে ক্রয় মূল্য আমাদের ফিক্স থাকবে, এটা 100 টাকা। তো আমাদের যেহেতু বিক্রয় মূল্য প্রথমে চেয়েছে, তাহলে ক্রয় মূল্য যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত টাকা হবে? 100 বিয়োগ 20 তথা 80 টাকা হবে। তাহলে আমাদের প্রথমে বিক্রয় মূল্য চেয়েছে, তাহলে বিক্রয় মূল্য আমাদের 80 টাকা is to ক্রয় মূল্য হচ্ছে 100 টাকা। তো অনুপাত মানে আমরা কি জানি, ভাগ বাই 100। এবার যদি আমরা কাটাকাটি করি 20 দিয়ে কাটবো আমরা, 4 20 100 আর হচ্ছে 5 20 100, অর্থাৎ 4:5 আমাদের আসছে। তো দেখি 4:5 কোন অপশনে দেওয়া আছে, খ অপশনে, সুতরাং এটাই আমাদের সঠিক উত্তর। 7, এ একটি কাজ এক্স দিনে করতে পারে, বি ওই কাজ ওয়াই দিনে করতে পারে, তারা একত্রে কত দিনে কাজটি শেষ করতে পারবে? প্রশ্নটি এসেছে বরিশাল বোর্ড 2019 সালে। তো যেহেতু এ একটি কাজ এক্স দিনে করতে পারে, তাহলে আমরা লিখতে পারি এ এক্স দিনে করতে পারে একটি কাজ, অতএব এ একদিনে করতে পারে 1/x অংশ কাজ। অর্থাৎ আমরা এ একদিনে ওই কাজের সম্পূর্ণ কাজটার কত অংশ করতে পারে সেটা আমরা নির্ণয় করলাম। অনুরূপভাবে আমরা বি ওই কাজটার একদিনে কত অংশ করতে পারে সেটা আমরা নির্ণয় করব। অর্থাৎ বি ওয়াই দিনে করতে পারে একটি কাজ, অতএব বি একদিনে করতে পারে 1/y অংশ কাজ। তাহলে আমরা এ একদিনে কতটুকু করতে পারে আর বি একদিনে কতটুকু করতে পারে সেটা আমরা নির্ণয় করলাম। এবার এ আর বি তারা একত্রে একদিনে কতটুকু কাজের ওই কাজের কতটুকু অংশ করতে পারে সেটা আমরা নির্ণয় করব। অতএব এ ও বি একত্রে একদিনে করতে পারে, তাহলে একদিনে এ করতে পারে 1/x যোগ ওয়াই, বি একদিনে করতে পারে 1/y অংশ কাজ। তাহলে এটাকে আমরা লসাগু যদি করি তাহলে লসাগু হবে এক্স ওয়াই। তো এবার অভাব হচ্ছে ওয়াই গুণ করে দিলাম, এর অভাব এক্স গুণ করে দিলাম অংশ কাজ। তো এটাকে আমরা একটু সোজা করে লিখতে পারি X plus Y by X Y অংশ কাজ। তাহলে এ আর বি একত্রে একদিনে করতে পারছে X plus Y by X Y অংশ কাজ, কিন্তু আমাকে প্রশ্নে চেয়েছে তারা একত্রে কত দিনে কাজটা শেষ করতে পারে, অর্থাৎ সম্পূর্ণ কাজ। এটা তো তারা এই যে X plus Y by X Y এটা তো একদিনে করছে, কিন্তু আমাদের সম্পূর্ণ কাজটা শেষ করতে কতদিন সময় লাগবে? আমাদের দিনটা যেহেতু চেয়েছে তাহলে আমরা এই অংশটাকে একটু ঘুরায় লিখবো, কারণ এইটাকে বাম পাশে লিখবো আর এটাকে আমরা ডান পাশে লিখবো, কারণ দিন চেয়েছে উত্তর। সুতরাং আমরা এক্ষেত্রে লিখব এখন এক্স প্লাস ওয়াই বা এক্স ওয়াই অংশ কাজ করতে পারে একদিনে, অতএব এক বা সম্পূর্ণ অংশ সম্পূর্ণ কাজ করতে পারে। তাহলে এই অংশটা আমাদের একের নিচে চলে যাবে, তার মানে আমাদের আসবে X plus Y by X Y. তো মূল দাগের নিচে যেহেতু দুইটা অংশ, তাহলে এই নিচেরটা একেবারে উপরে চলে যাবে, তার মানে আমরা লিখতে পারি X Y by X plus Y, অর্থাৎ এক্স ওয়াইয়ের সাথে এটা অনেক যদি গুণ করি তাহলে এক্স ওয়াই হবে, তাহলে এত দিনে। তাহলে সম্পূর্ণ এ আর বি একত্রে যদি কাজ করে তাহলে সম্পূর্ণ কাজটা করতে পারবে X Y by X plus Y দিনে। তাহলে দেখি সঠিক উত্তর কোন অপশানে দেওয়া আছে, ঘ অপশানে আছে, সুতরাং এটা আমাদের সঠিক উত্তর। আমরা এবার চলে যাই 8 নং প্রশ্নের সমাধানে। 8, একটি নৌকা দাঁড় বেয়ে স্রোতের অনুকূলে ঘন্টায় 15 কিলোমিটার যায় এবং স্রোতের প্রতিকূলে 5 ঘন্টায় 25 কিলোমিটার যায়। স্রোতের বেগ ঘন্টায় কত কিলোমিটার সেটা আমাদের নির্ণয় করতে হবে। প্রশ্নটি এসেছে রাজশাহী বোর্ড 2020 সালে। অর্থাৎ এক্ষেত্রে আমরা নৌকার বেগ ঘন্টায় এক্স কিলোমিটার পার আওয়ার ধরে নিতে পারি আর স্রোতের বেগ ঘন্টায় ওয়াই কিলোমিটার পার আওয়ার ধরে নিতে পারি আমরা। তাহলে যেহেতু আমাদের স্রোতের অনুকূলে ঘন্টায় নৌকাটি যাচ্ছে 15 কিলোমিটার, অর্থাৎ স্রোতের অনুকূলে বলতে আমরা বুঝি অর্থাৎ নৌকার বেগ এবং স্রোতের বেগ একই দিকে কাজ করবে, যার কারণে আমরা এক্স প্লাস ওয়াই সমান আমরা লিখতে পারি ঘন্টায় 15 কিলোমিটার যাচ্ছে যেহেতু আমরা 15 লিখতে পারি। এটাকে আমরা এখন 1 নম্বর সমীকরণ হিসেবে চিহ্নিত করতে পারি। পরবর্তীতে বলা হচ্ছে স্রোতের প্রতিকূলে 5 ঘন্টায় যায় 25 কিলোমিটার। তা যেহেতু আমরা 1 ঘন্টার সাথে তুলনা করব, সুতরাং এখানে স্রোতের প্রতিকূলে যদি নৌকাটি 5 ঘন্টায় 25 কিলোমিটার যায় তাহলে 1 ঘন্টায় যাবে আমাদের অবশ্যই 5 কিলোমিটার। তো যেহেতু স্রোতের প্রতিকূলে নৌকার বেগ এবং স্রোত পরস্পর বিপরীত মুখে কাজ করে, তাই আমরা অবশ্যই এক্স মাইনাস ওয়াই দিব সমান আমাদের কথা হচ্ছে 1 ঘন্টায় যাবে 5 কিলোমিটার। তো এটাকে আমরা এখন 2 নং সমীকরণ হিসেবে চিহ্নিত করতে পারি। যেহেতু আমাদের স্রোতের বেগটা নির্ণয় করতে হবে, সুতরাং এখানে স্রোতের বেগ তথা ওয়াইয়ের মানটাই নির্ণয় করতে হবে। ফলস্বরূপ আমরা এক্সটাকে বাদ দিব, যার কারণে আমাদের 1 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর সমীকরণ কি করতে হবে, বিয়োগ করতে হবে। 1 নম্বর সমীকরণ থেকে 2 নম্বর সমীকরণ আমরা যদি বিয়োগ করি তাহলে প্লাস এক্স মাইনাস এক্স বাদ চলে গেলো, plus y plus y plus y, তার মানে আমাদের হবে 2y সমান 15 থেকে 5 বিয়োগ করলে 10 পাবো, বা ওয়াই সমান 10/2, অতএব ওয়াই সমান 5। তো ওয়াইটাই হলো যেহেতু স্রোতের বেগ, সুতরাং স্রোতের বেগ ঘন্টায় 5 কিলোমিটার পার আওয়ার আমরা পাচ্ছি, অর্থাৎ ঘন্টায় 5 কিলোমিটার, যেটা কিনা আমাদের গ অপশনকে সমর্থন করে। 9% হার মুনাফায় 1500 টাকার 3 বছরের সরল মুনাফা কত সেটা আমাদের নির্ণয় করতে হবে। প্রশ্নটি এসেছে দিনাজপুর বোর্ড 2022 সালে। তো এক্ষেত্রে আমাদের আর এর মানটা দেওয়া আছে, অর্থাৎ মুনাফার হারটা দেওয়া আছে বা আসল আমাদের দেওয়া আছে, এটাকে প্রিন্সিপাল বলা হবে। তাহলে পির মান 1500 টাকা এবং সময় দেওয়া আছে 3 বছর তথা এন সমান 3 বছর। আমাদের সরল মুনাফা হলো ইন্টারেস্ট তথা আয়ের মানটা নির্ণয় করতে হবে। তা আমরা জানি আই সমান PRN বা আই সমান PNR, যাই দিই না কেন সমস্যা নাই। তাহলে এবার পির মান হলো 1500 গুণ আর এর মান হলো 5%, তা 5%কে যদি আমরা ভেঙে দিই তাহলে 5/100 হবে, ইন্টু এন মানে হলো 3। তো এবার যদি আমরা একটু কাটাকাটি করি তাহলে এই শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, এই শূন্য শূন্য এই শূন্য কেটে যাচ্ছে, তাহলে এখানে আমরা পাচ্ছি 3 5 15 আর 15 15 হচ্ছে 225 টাকা। তাহলে এটাই হলো আমাদের সরল মুনাফা। সুতরাং আমাদের অপশনটিকে বেছে নিতে হচ্ছে 225 টাকা। 10, বার্ষিক 5% হার মুনাফায় 5000 টাকা 4 বছরের সরল মুনাফা কত? প্রশ্নটি এসেছে বরিশাল বোর্ড 2022 সালে। তো এক্ষেত্রে আমাদের মুনাফার হারটা দেওয়া আছে, এখানে আর এর মানটা দেওয়া আছে 5%, মুনাফায় 5000 টাকা, অর্থাৎ এখানে আসল দেওয়া আছে আমাদের 5000 টাকা, তার প্রিন্সিপাল দেওয়া আছে 5000 টাকা, সময়টা দেওয়া আছে 4 বছর তথা এন 4 বছর। তাহলে আমরা জানি আই সমান PRN PRN। তো এবার আমরা মান বসাই, পির মান হলো 5000 গুণ আর এর মান হলো 5% তথা 5/100 গুণ এন এর মান হলো 4। একটু কাটাকাটি করলে আমরা পাবো 0 0 কেটে যাচ্ছে, অর্থাৎ 4 5 20, 5 20 হচ্ছে 1000 টাকা, 1000 টাকা। তো দেখি কোন অপশানে দেওয়া আছে 1000 টাকা, গ অপশন আছে, সুতরাং এটি আমাদের সঠিক উত্তর। 11, বার্ষিক শতকরা 5 টাকা হারে 500 টাকার 3 বছরের সরল মুনাফা কত? তো এখানেও আমাদের হারটা দেওয়া আছে, মুনাফার হার আর সমান 5 টাকা। তো যেহেতু শতকরা বলেছে একই বিষয়, শতকরা মানে 5%, এখানে শতকরা নাই, সেহেতু আমাদের পার্সেন্ট দিয়েছে, কিন্তু এখানে শতকরা আছে বিধায় এখানে আর পার্সেন্টেজটা দেয়নি। টাকা হারে 500 টাকার, তার মানে এখানে এটা হচ্ছে প্রিন্সিপাল তথা আসল টাকা, পির মান এবং সময় এন সমান 3 বছরের সরল মুনাফা কত সেটা আমাদের নির্ণয় করতে হবে, অর্থাৎ আয়ের মানটা আমাদের নির্ণয় করতে হবে। এক্ষেত্রেও আমরা আয়ের সূত্র হিসেবে জানি আই সমান PRN। তো পির মান 500 গুণ আর এর মান হলো 5%, 5% মানে 5/100 গুণ এন এর মান হলো 3। তো আমরা একটু যদি কাটাকাটি করি, 0 0 কেটে যাচ্ছে, আর তো কাটা যাচ্ছে না, তাহলে 3 5 15, 5 25 75 টাকা। তাহলে এখানে আমাদের উত্তর আসছে 75 টাকা। সরল মুনাফা আমাদের 75 টাকা, যেটা কিনা আমাদের ঘ অপশনটিকে সমর্থন করে। 12 5% সরল মুনাফায় 400 টাকা কত বছরে মুনাফা আসলে 520 টাকা হবে? অর্থাৎ এক্ষেত্রে আমাদের মুনাফার হারটা দেওয়া আছে, আর এর মানটা দেওয়া আছে 5%, মুনাফায় 400 টাকা কত বছর, অর্থাৎ এখানে প্রিন্সিপাল তথা পির মানটা দেওয়া আছে, আসলের মানটা দেওয়া আছে কত বছরে, তাহলে এন এর মানটা আমাকে নির্ণয় করতে হবে কত বছরে মুনাফা আসলে। আমাদের এক্স্যাক্টলি কিন্তু মুনাফাটা দেওয়া নাই, অর্থাৎ আয়ের মানটা কিন্তু নাই এখানে, অর্থাৎ এখানে কিন্তু মুনাফা আসল একসাথে মুনাফা এবং আসল মিলিত হয়ে যে টাকাটা আসে সেটাই হলো 520 টাকা। অর্থাৎ এর ভিতরে আসলও আছে মুনাফা আছে, অর্থাৎ এর ভিতরে কিন্তু আসলও আছে, এই 400 টাকা কিন্তু এর ভিতরে 520 টাকার ভিতরে 400 টাকা আছে। তাহলে আমরা যদি এই মুনাফা আসল থেকে যদি এই আসলটা বাদ দিই তাহলে আমরা কি পাবো? আয় তথা মুনাফা পাবো। আমরা তাহলে প্রথমে আয়ের মানটা নির্ণয় না করলে আমরা তো এন এর মানটা পাবো না। তাহলে আমরা প্রথমে আয়ের মানটা যদি নির্ণয় করতে চাই তাহলে এই যে 520 থেকে আমরা 400টা বিয়োগ করবো, অর্থাৎ আমাদের এই মুনাফা আসল থেকে যদি আসলটা বিয়োগ করি তাহলে কিন্তু আমরা মুনাফা পাই। তো এখানে আমরা যদি বিয়োগ করি তাহলে পাবো 120 টাকা। তাহলে আয়ের মান পেলাম। এবার আমরা খুব সহজে এন এর মানটা নির্ণয় করতে পারবো। অর্থাৎ আমরা মুনাফার সূত্র হিসেবে জানি আই সমান PRN। তো যেহেতু এন এর মানটা নির্ণয় করবো, এটা তো ডান পাশে আছে, সুতরাং আমরা এটাকে ঘোরায় লিখতে পারি বা PRN সমান আই। অতএব এনটাকে আমরা বাম পাশে লিখে দেবো, তাহলে আই সমান PR। আয়ের মান হলো 120 বাই পির মান হলো 400 গুণ আর এর মান হলো 5/100। তো এবার আমরা যদি একটু কাটাকাটি করি তাহলে 100কে দিয়ে আমরা 400কে কাটবো, তাহলে আমরা 4 পাবো। তাহলে নিচে 4 পাঁচা কত হবে, উপরে 120 আর নিচে হবে 4, 4 আর 5 গুণ করলে 20 হবে। তো এবার যদি আমরা করি তাহলে পাবো 6 কুড়ি 120, 6 হবে। তো 6 দেখি কোন অপশানে দেওয়া আছে, 6 বছর আমাদের খ আছে, সুতরাং এটি সঠিক উত্তর। 13, আমাদের কামাল উদ্দিন 5% হার সরল মুনাফায় 5 বছরের জন্য 5,000 টাকা এবি ব্যাংকে জমা রাখেন। এখানেও দুইটা প্রশ্ন আছে। 1 নম্বরে বলা হচ্ছে যে 2 বছরে তার মুনাফা কত, সেটা আমাদের নির্ণয় করতে হবে। প্রশ্নটি এসেছে সিলেট বোর্ড 2023 সালে। তাহলে আমাদের এখানে আর এর মানটা দেওয়া আছে, মুনাফার হার আর এর মানটা দেওয়া আছে, সরল মুনাফায় 5 বছর অর্থাৎ এন এর মানটা দেওয়া আছে, আসলের মানটাও দেওয়া আছে 5,000 অর্থাৎ প্রিন্সিপাল পি দেওয়া আছে, এবি ব্যাংকে জমা রাখেন 2 বছর, অর্থাৎ এবার আমাদের 2 বছরে, 5 বছরের জন্য না, 2 বছরে তার মুনাফা কত হবে সেটা নির্ণয় করতে হবে। অর্থাৎ এইটাই হলো আমাদের 1 নম্বরের জন্য এন এর মান। তাহলে এক্ষেত্রে আমরা সূত্র হিসেবে পাবো আই সমান পি আর এন। তো এবার পির মান আমাদের দেওয়া আছে 5,000 গুণ আর এর মান হলো 5%, তো 5% মানে হলো 5/100 গুণ এন এর মানটা হলো 2। এবার যদি আমরা কাটাকাটি করি তাহলে কি কাটলে আমাদের আসবে 50। আমরা গুণ করব 5 দুগুণি 10, আর এই 50 10কে তাহলে আমাদের পাবো 500 টাকা। তাহলে আমাদের মুনাফা আসবে 500 টাকা, যেটা আমাদের খ অপশনকে সমর্থন করে। তাহলে এটি আমাদের সঠিক উত্তর। 2, 5 বছর পরে সে মুনাফা আসলে কত টাকা পাবে, অর্থাৎ 5 বছর, এখানে যেহেতু 5 বছর দেওয়া আছে তাহলে আমাদের আর কষ্ট করার দরকার নেই। তো 5 বছর পরে সে মুনাফা মানে কত টাকা মুনাফা পাবে সেটা আমাদের নির্ণয় করতে হবে। তারপর যেহেতু আসল তো 5,000 টাকা থাকবেই, তাহলে যে টাকা আমরা মুনাফা পাবো 5 বছর পরে সেই মুনাফার সাথে এই 5,000 টাকা যোগ করলে আমাদের মুনাফা আসল পাবো। তাহলে আমরা একই সূত্র ব্যবহার করব, আই সমান পি আর এন। তো এক্ষেত্রে পির মান হলো 5,000 গুণ আর এর মান হলো 5/100 গুণ, এইবার এন এর জায়গায় আমরা 2 না দিয়ে যেহেতু 5 বছরে বলেছে সেহেতু আমরা 5 দিব। এবার আমরা একটু কাটাকাটি করব, 50 হবে কাটলে, তাহলে 5 5 25 আর 5 25 125, তার মানে 1250 টাকা আমরা পাবো হচ্ছে মুনাফা। তো এই মুনাফার সাথে যখন আমরা মুনাফার সাথে 1250 টাকার সাথে যখন আমরা 5000 যোগ করব তাহলেই সেটা হয়ে যাবে মুনাফা আসল। তাহলে এটা আমরা যোগ করলে পাবো হচ্ছে 6250 টাকা। তাহলে মুনাফা আসল হলো 6250, যেটা কিনা ক অপশনকে সমর্থন করে। 14, 5% মুনাফায় 500 টাকার 3 বছরের চক্রবৃদ্ধি মূল কত টাকা সেটা আমাদের নির্ণয় করতে হবে। প্রশ্নটি এসেছে রাজশাহী বোর্ড 2022 সালে। তো এক্ষেত্রে চক্রবৃদ্ধি মূল আমাদের চেয়েছে। তো এখানে আমাদের মুনাফার হারটা দেওয়া আছে, অর্থাৎ আর এর মানটা আমরা পাচ্ছি 5%, মূলধন আমরা পাচ্ছি চক্রবৃদ্ধি মূলধনের ক্ষেত্রে এটা হচ্ছে মূলধন, তো মূলধন আমরা পাচ্ছি, পির মান আমরা পাচ্ছি 500, সময় পাচ্ছি এন 3 বছর। তাহলে চক্রবৃদ্ধি মূল আমাদের নির্ণয় করতে হবে, তথা আমরা এই চক্রবৃদ্ধি মূলকে, মূলধনকে আমরা ক্যাপিটাল সি, ক্যাপিটাল এই জন্য ক্যাপিটাল মানে মূলধন, যার কারণে আমরা সি দিয়ে প্রকাশ করতে পারি। তাহলে এই চক্রবৃদ্ধি মূলধনের সূত্র অনুসারে আমরা জানি সি সমান P into 1 plus R power N. তো এবার আমরা পির জায়গায় পির মান বসাবো। পির মান হলো 500 ইন্টু 1 প্লাস আর এর মান হলো 5%, তার মানে 5/100, এন এর মান হলো 3, 500। আমরা 1 প্লাস এটাকে আমরা যদি করি তাহলে আমরা পাবো 0.05 পাওয়ার 3, তাহলে 500। আচ্ছা, এটাকে যদি আমরা যোগ করি, অর্থাৎ 1 যোগ 0.005কে যদি যোগ করি তাহলে 1.05 হবে। ঘন করলাম, তাহলে এই যে 1.05, 1.05, এটাকে আমরা তিনবার গুণ করব। 1.05 গুণ 1.05 গুণ 1.05। ক্যালকুলেটরে এই হিসাবটা যদি আমরা করি তাহলে আমরা মান পাবো 578.8125, এভাবে আমরা মানটা পাবো। তো দেখি এই মানটা কোন অপশনে দেওয়া আছে। 578.8125, 578.81, হ্যাঁ এটাই তো হচ্ছে, হ্যাঁ খ অপশন, এটা আমাদের সঠিক উত্তর। 15 শতকরা বার্ষিক 7 টাকা সরল মুনাফায় কোনো মূলধন 2 বছরের সবৃদ্ধি মূল 912 টাকা হলে মূলধন কত? আমাদের সরল মুনাফার ক্ষেত্রে এই সবৃদ্ধি মূলটা প্রযোজ্য, সুতরাং সেখান থেকে আমাদের মূলধন চেয়েছে, অর্থাৎ আসল চেয়েছে আমাদের। যেহেতু আমাদের সমৃদ্ধি মূলধন 912 টাকা দেওয়া আছে, সুতরাং সমৃদ্ধি মূলধনকে আমরা যদি এ দিয়ে প্রকাশ করি তো এই সমৃদ্ধি মূলধনের ভিতরে আমাদের মূলধনও আছে, অর্থাৎ প্রিন্সিপাল তথা ফি আছে, এবং এর ভিতরে আবার মুনাফাটাও আছে। অর্থাৎ মূলধনকে আমরা পি দিয়ে প্রকাশ করি এবং মুনাফাকে আমরা আই দিয়ে প্রকাশ করি, বা এ সমান পি প্লাস, এখন আই সূত্র অনুসারে আমরা জানি আই সমান P R N, P R N A সমান, এবার আমরা এই উভয় পদ থেকে পিটা কমন নিতে পারি, নিলে এখান থেকে 1 প্লাস আর এন, যেহেতু আমাদের পির মান তথা এই মূলধনের মানটা নির্ণয় করতে হবে, সুতরাং আমাদের এই অংশটাকে বাম পাশে আর এই অংশটাকে ডান পাশে নিয়ে আসবো, বা P into 1 plus R N সমান এ, বা পি সমান পির সাথে 1 প্লাস আর এন গুণ আকারে ছিল, ডান পাশে গেলে ভাগ হবে, তাহলে A by 1 plus R N হবে। এবার আমরা মান বসাই দিতে পারি। তো এক্ষেত্রে এর মান হলো 912 বাই 1 প্লাস আর এর মান হলো শতকরা বার্ষিক 7 টাকা, তার মানে শতকরাকে যদি আমরা বাদ দিই তাহলে বার্ষিক 7%ই হবে, অর্থাৎ আর এর মান আমরা পাচ্ছি 7/100 গুণ এন রয়েছে, এন আমাদের চেয়েছে 2 বছর। তো এবার আমরা উপরে লবে পাচ্ছি 912 আর এখানে 1 থাকলো, আমরা একটু গুণ করি, কাটাকাটি না করে গুণ করি, তাহলে 7 দুগুণে 100 থাকছে, তো এই জন্য আমাদের সুবিধা হবে। তাহলে উপরে থাকবে 14 আর নিচে থাকবে 100। 912 বা আমরা যদি এখানে লসাগু করি তাহলে 114 যোগ করলে 114 পাবো আর নিচে হবে 100। তো এবার যেহেতু আমাদের মূল দাগের নিচে দুইটা অংশ আছে, সুতরাং এই নিচেরটা একেবারে উপরে চলে যাবে, তার মানে আমরা লিখতে পারি 912 গুণ 100 বা 114। তো এই ক্ষেত্রে আমাদের কাটাকাটি করে সময় নষ্ট করার দরকার নেই, আমরা ক্যালকুলেটর হিসাব করব। এটাকে যদি আমরা হিসাব করি তাহলে আমরা পাবো 8000.00 টাকা। তো এটাই আমাদের পি তথা মূলধন 8000 টাকা। তো দেখি কোন অপশনে দেওয়া আছে 8000 টাকা, ঘ অপশনে দেওয়া আছে, সুতরাং এটা আমাদের সঠিক উত্তর। তো আজ এই পর্যন্তই, সকলকে অসংখ্য ধন্যবাদ।